নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজ আমি কাতলা মাছের একটি রান্না নিয়ে এসেছি। এটা কাতলা মাছের ঝালও না, ঝোলও না, দই কাতলা তো নয়ই, এটা একদমই নতুন রান্না। আমার ঘরে বেশিরভাগই কাতলা মাছ রান্না হয়, কারণ আমি কাতলা মাছটা ছাড়া আর অন্য কোনো মাছ খেতে চাই না, তাই এই মাছটাই আসে। তাই আমি বসে বসে ভাবি যে নতুন নতুন কী রান্না করা যায় এই মাছটা দিয়েই। তাই যেই ভাবনা সেই কাজ। মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে হালকা করে ভেজে নেব। এটা কাঁচা করলেও বেশ হতো, তবে আমি একদমই কাঁচা না করে অল্প একটু ভেজে নিয়েছি, একদম এইভাবে লাল করিনি, সামান্য একটু ভেজে নিয়েছি ওই দুই তিন মিনিটের মতো। তারপরে ওই মাছের তেলেই দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর একটা পেঁয়াজ একটু ভাজা ভাজা করে এর উপরে দিয়ে দেবো একটা টমেটো। এই রান্নাটা কিন্তু গরম ভাতে খেতে ভীষণই ভালো লাগে। সবসময় তো আমরা মাছের ঝোল বা ওই মাছের ঝাল বা দই কাতলা এইসবই তো খাই, কিন্তু এই রান্নাটা একবার করে দেখবেন, রান্নাটা কিন্তু খেতে খুব স্বাদ হয়। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। আর টমেটো পেঁয়াজ ভাজা ভাজা হলে দিয়ে দেবো ওই এক চামচের মতো রসুন বাটা। আপনারা চাইলে এখানে আদা যোগ করতে পারেন, কিন্তু আমি আদা দিইনি, কারণ বারবারই বলি আমি আদা গরম মশলা এই এইগুলোর থেকে একটু দূরেই থাকি, তো আদাটা আমি দিইনি। এবার এই মশলাগুলো ভালো করে ভাজা ভাজা হলে এর উপর দিয়ে দেবো ওই ঘরোয়া রোজকার মশলা, যেমন নুন, হলুদ, জিরের গুঁড়ো আর রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কারণ রান্নাটা কিন্তু পুরোটাই কাঁচা লঙ্কায় হবে, তাই শুধু রঙটার জন্য এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। এবার এই মশলাগুলো ভালো করে সাতলানো হয়ে গেলে দিয়ে দেব এর উপর এই মাছের রান্নাটার আসল উপকরণ, হ্যাঁ সেই ধনে পাতা। আমি কিন্তু ধনে পাতা দিয়ে রান্না খেতে খুব ভালোবাসি, তাই সব রান্নার ভিতরেই ভাবি ধনে পাতা দিয়ে কী কী নতুন রান্না করা যায়। এইভাবে তো আমার মনে হয় আমি ছিম রান্না দেখিয়েছি, বেগুন রান্না দেখিয়েছি, এই মাছটাও আজকে করলাম, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। এবার স্বাদের জন্য দেব একটুখানি চিনি। চিনি দিলে যেমন রান্নার রঙটা ভালো আসে, তেমন কিন্তু স্বাদটাও একটু ভালো হয়। এবার মশলাটাকে ভালো করে সাঁতলে নেব। খুব খুব মানে ভাজা ভাজা করার দরকার নেই, এরকম তেলটা ছেড়ে দিলেই এর উপরে আমি দিয়ে দেব মাছগুলো। তারপরে সামান্য একটু জল দেব, কারণ এই রান্নাটা পুরো গামাখা গামাখা হবে, তাই ওই মাছটা সেদ্ধ হওয়ার মতো আমি জল দেব। এবার যখন মাছটা হয়ে যাবে নামানোর সময় আরেকটু আমি ধনে পাতা কুচি দেব, যাতে ধনে পাতার ফ্রেশ গন্ধটাও নাকে আসে, কারণ ধনে পাতা খেতে তো খুব ভালোবাসি। আর সত্যি বলতে রান্নাটা এত ভালো হয়েছিল কি বলবো। আপনাদের কেমন লাগলো এই রান্নাটা জানাবেন। যারা নতুন আমার চ্যানেলটি দেখবেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রান্নাটা হয়ে গেছে, দেখুন। সবাই ভালো থাকবেন, নমস্কার।